সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 4 জুলাই 2023 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট। এই হাটটির নাম হচ্ছে অরণখোলা গবাদি পশুর হাট। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। আমরা আবু সাইদ ভাইয়ের ডগায় সরাসরি এসে উপস্থিত হয়েছি। তো আবু সাইদ ভাই এবার বেশ কিছু উন্নত জাতের সুন্দর মডেলের গাভী গরু কালেকশন করেছেন এবং কোনটার কী দাম, দাঁত বয়স কেমন হয়েছে এবং কোনটার সঙ্গে অর্থাৎ কোনটার দুধের পরিমাণ কেমন হতে পারে সে বিষয়ে সঠিক তথ্য আপনাদের দেব। জানতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ঈদটা কেমন কাটালেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো বাজারে কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
বাজারে গরু নিয়েছে অনেক কটা, 7টা গরু দেখাবো ভাই।
7টা দেখাবেন না? কি
কিছু প্যাগনেট আছে, কিছু জার্সি আছে, ঠিক আছে, আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
হলস্টেন ফিজিয়ান আছে না? তো বাজারের অবস্থা বর্তমানে কেমন?
বাজারের অবস্থা মোটামুটি একটু মানে মনে করেন বেচা কিনা কম, ঠিক আছে। এখন বৃষ্টি বাদল বর্ষাকাল তো, ঠিক আছে, পাটে বুটে নাই, গরু বাছুর কিনছে। ইনশাল্লাহ দর্শক ভাইরা সচলাচল যাচাই বাছাই করে নিতে পারবে।
তো অবস্থা ভাই, আমার যারা পুরাতন দর্শক আছে তারা তো আপনাকে মোটামুটি মাশাআল্লাহ ভালোই চেনে। তো নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা ছোট করে একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। আর কন্ট্যাক্ট নাম্বার আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করি গরু বাছুর নিতে পারবে।
তো ভাই আর বেশি সময় নষ্ট করবো না, এ সপ্তাহের বেশ সেরা জাতের গাভীগুলোর দর্শকদের দেখাই।
হ্যাঁ, সেরা জাতের গাভীগুলো দেখেন আপনার দর্শক ভাইরা। এই গাভীতে খামার করলে ইনশাল্লাহ সচলাচল লাভবান হতে পারবে দর্শক ভাইরা, ঠিক আছে। ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে।
আচ্ছা আচ্ছা। তো আবু সাইদ ভাই, সিরিয়াল নাম্বার 1 কালো সাইজের একটা উঁচু জাতের গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গাভী গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা 4 দাঁতের গরু। এই গরুটা ডাক আইছে ভাই, দেখেন মোল ভাঙতেছে।
এটা ডাক আইছে না?
হ্যাঁ ডাক আইছে, এটি বীজ দিতে পারবে।
তো এর আগে কয়টা বাচ্চা দিছে?
একটা বাচ্চা দিতে ভাই।
একটা বাচ্চা দিছে না?
হ্যাঁ একটা বাচ্চা দিতে।
তো এটা ডাক আসছে, অর্থাৎ হিটে আসছে আর কি।
হ্যাঁ হিটে আসছে।
তো ষাঁড় গরু দিয়ে কি ধরে দিছেন না দিবেন?
হ্যাঁ সার দিতে পারবে, যে কোনো দর্শক ভাইরা কিনে দিতে পারবে বীজ।
তো এটার দুধের আশা কেমন করা যায় ভাই?
এটি দুধের হাতে সচলাচল 7 লিটার পাবে দুই বেলা দিয়ে, 7-8।
7 লিটার তো হবে ভাই।
হ্যাঁ একদম গ্যারান্টি, 7 লিটার গ্যারান্টি ভাই।
গোটা তো আপনার শান্তশিষ্ট আছে না?
খুব শান্তশিষ্ট, তার মা বোনেরাও দোয়াতে পারবে। আর এই গরু দিয়ে খামার করলে সচরাচর আমার দর্শক ভাইরা লাভবান হতে পারবে।
মামুনের বুঝতে পারছি ভাই। এটা প্রাইস কত ভাই, দাম কত?
এটার প্রাইস হচ্ছে দাদা 90,000 টাকা।
90,000 টাকা। দামাদামি তো একটা সুযোগ আছে না?
হালকা কিছুটা সময়।
ও ভাই এটা সাইড করে দেন। 2 নম্বর সিরিয়ালে যে সুন্দর মডেল আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এটার হাইটও মোটামুটি ওইটার চেয়ে একটু ভালো।
হ্যাঁ এটা দেখেন। হ্যাঁ এটার ওইটার অনেক, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটা কি জাতের গাভী?
এই গরুটা অনেক বড় জাতের গরু। এই গরুটা দুই বেলাতে 1200 দুধ আছে ভাই।
দুবেলাতে 1200 না?
হ্যাঁ 1200 দুধ আছে।
এটা দাঁত বয়স কেমন হয়েছে বললেন?
এটা দাঁত হতে সারিয়ে গেছে ভাই।
ও তো এর কয়টা বাচ্চা দিচ্ছে? অনেক
এর আগে দুইটা বাচ্চা দিতে কিন্তু দাঁত সারিয়ে গেছে। গরু কিন্তু ভালো আছে ইনশাল্লাহ। সচলাচল এই গরু মনে করেন যে আপনার ক্যালসিয়াম দিলে গরু সুস্থ।
ক্যালসিয়াম দিলে গরু সুস্থ হবে না?
হ্যাঁ যারা আমার খামারি ভাইরা তারা জানে, ঠিক আছে। ইনশাল্লাহ এসব গরু দিয়ে সচলাচল ক্যালসিয়াম দিলে পরে গরু সুস্থ হলে গরুর দুধও বেশি হয়। দুধের ভ্যানগুলো পাইপগুলো দেখাই দেন, 4টি বাট 4 জায়গায় দেখছেন আপনার দর্শকেরা।
গরুটা তো আপনার শান্ত শিষ্ট ভাই।
খুব শান্তশিষ্ট, বুঝেছেন? আমার মা বোনেরাও দোয়াতে পারবে। আর দুধ,
তো দর্শকরা যদি নেয় আপনার সরজমিনে এসে দেখে শুনে নিলে একটু ভালো হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে দেখে শুনে আসাই দর্শক ভাইরা গাই গরু কিনাই ভালো, আমি এটাই বলি, দর্শক ভাইরা সরজমিনে আসবেন।
তবে এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখছে আমি হচ্ছে 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা না?
হ্যাঁ, 1,05,000 টাকা।
দামাদামি তো একটা সুযোগ আছে আবু সাইদ ভাই, মানে দামাদামি একটা সুযোগ।
হালকা এই যে একটা জার্সি আছে ভাই, দেখেন আপনি,
তো ভাই 3 নম্বর ছিল তো বিস্কিট কালারের একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, এইটা কি জাতের গাভী গরু?
এটা হচ্ছে জার্সি গরু দাদা।
এইটা জার্সি গরু না? এটা কি অরিজিনাল জার্সি গরু ভাই?
হ্যাঁ, ওই যে অরিজিনাল একদম বাঘা ফিটার জার্সি, আপনি দেখেন কানের পশমগুলো ভালো করে দর্শক ভাইরা দেখাই দেন।
বুঝতে পারছি, কানের পশমগুলো অনেক বড় বড়,
হ্যাঁ, বড় বড়, আর দুধের চারটা বাট দেখাই দেন।
বুঝতে পারছি ভাই। তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত হয়েছে 4 দাঁত।
4 দাঁতের আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিতে, দ্বিতীয় বাচ্চা দিতে, ঠিক আছে।
তো এখন কি এটা গাভে আছে নাকি
আর এটা মানে যে বাড়ি থেকে নিয়ে আসছে ওই বাড়িওয়ালা বলেছে যে আমার মনে করেন যে 26-27 দিন বীজ দেওয়ার বয়স আছে।
বীজ দেওয়া? ডক্টরের সাথে স্পেশাল বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও কাঠ শুদ্ধ দিয়ে দিয়েছে। আমার দর্শক ভাইরা যে নেবে সে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, এটা দেওয়া যাবে।
তো দুধের পরিমাণ কেমন হতে পারে ভাই?
এর দুধের পরিমাণ এই গরুটার 1200 দুধ আছে ভাই, জার্সি গরু তো?
1200 দুধ হবে তো ভাই?
হ্যাঁ লিগেল, 1200 দুধ না হলে 10-এর লিগেল।
তো ভাই এটার দাম কেমন রাখা যাবে?
এই গরুটা জার্সি গরুটার দাম রাখছে দাদা, এই গরুটার দামে রাখছে আপনার, এই গরুটার দামে রাখছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা না? আমাদের একটা সুযোগ আছে।
হ্যাঁ, এই গরুটা খুব হ্যাঁ খুব ভালো গরু দাদা।
তো ভাই 4 নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির আরও একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, এইটা কি জাতের গাভী গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা ভালো গরু, আপনার দর্শক ভাইরা দেখান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স আছে আপনার দাদা, এ দাঁতের 6 মানে 5 দাঁত হয়েছে, বুঝেছেন?
5 দাঁত হয়েছে না?
হ্যাঁ, 5 দাঁত হয়েছে।
তো এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে না? বর্তমানে কি এটা গাভে আছে নাকি হিটে আসবে দু একটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা। এটা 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 মানে আপনার ওই যে আনুমানিক মনে করেন কয়েকদিন বীজ দেওয়ার বয়স, তাতে গাব নাই ভাই, যেটা আছে সেটাই বলবো। আজ আমি দর্শক ভাই বিভ্রান্তি করে লাভ নাই, ঠিক বৈধভাবে ব্যবসা করাই ভালো ভাই, বুঝেছেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে, বৈধভাবে ব্যবসা করাটা আসলে উচিত। তো ভাই, তো এইটার মানে দুধের আশা কেমন করা যায়?
এটা দুধের আছে দুই বেলাতে 7-8টা, বুঝেছেন ভাই?
দুই বেলাতে 7-8টা হবে তো না?
হ্যাঁ, আরামে হবে,
তো ভালো জাতের খাবার খাওয়ালে হয়তো আরো বেশি পরিমাণ দুধের আশা করা যায় না?
বেশি পরিমাণ হবে। এসব সচরাচর ছোট মিডিয়াম গরু, এসব গরু দর্শক ভাই সচরাচর মনে করেন যে যে কোনো মধ্যম পরিবার 4-5টা লোক খাইতে পারবে এবং বেচতেও পারবে, ঠিক আছে। এই গরুর দামেও কম আছে এসব গরু।
তো এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এটার দাম রাখছে আমি দাদা, এটার দাম রাখছে 85,000।
85,000 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 85,000।
5 নম্বর সিরিয়ালে যে আরো একটা মাঝারি আকৃতির গরু দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো রঙের, এইটা কি জাতের গাভী গরু?
এটা হচ্ছে দাদা হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলোটা গাব।
গাব। কিন্তু ভাই ওইটার তুলনায় এটা কিন্তু একটু কেমন জানি ঘেগা।
হ্যাঁ, এটি মানে এটি ঘেগা হলে এগুলোটা গাব আছে, বুঝছেন? এগুলোটা ক্যালসিয়াম ট্যালসিয়াম করলে এগুলোটা সুস্থ হয়ে যাবে, বুঝছেন?
উলান পালানের গেট আপ কেমন আছে ভাই?
হ্যাঁ, ওই যে খুব ভালো উলান পালান, এখনো 400 পাঁচশো দুধ আছে ভাই।
400-500 দুধ আছে না?
হ্যাঁ, 400-500 দুধ আছে।
এটার দাঁত বাস কেমন হয়েছে বললেন?
এটা দাঁত আছে সারি গেছে ভাই।
সারি গেছে না?
হ্যাঁ, সারি গেছে।
তো এটা গাব আছে বললেন না?
হ্যাঁ, এটা গাব আছে, এটা গাব আছে পড়াই মনে করেন যে 4 মাস 4.5 মাস।
কদিন গাব? 4 মাস। এটা কি ষাঁড় গরুর সাথে ধরে দিছিলেন?
হ্যাঁ, না, এটা বীজ দিছে, ওই ডাক্তার বীজ দিছে।
তো এটার দুধের পরিমাণ কেমন হতে পারে?
এটা দুধের পরিমাণ আপনি আমি তো বললাম 4-500 দুধ আসবে।
তো এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এটার দামে রাখছে 85,000 টাকা ভাই।
85,000 টাকা। দাম আমাদের একটা সুযোগ আছে না?
না, দামাদামের কোনো সুযোগ নাই। না, ছোট গরু তো ভাই, গাব গরু, আর একটু মানে ইয়া তো, আর এটা জার্সি গরু এটা।
এটাতে কোনো সুযোগ নাই না? বুঝতে পারছি ভাই। তো ভাই পরবর্তী সিরিয়ালে যে বিস্কিট কালার, একদম হুবহু বিস্কিট কালারের মতোই আর কি ভাই, এইটা কি জাতের গাভী গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে জার্সি গরু ভাই।
জার্সি গরু না? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, জার্সি গরু। এটা দাঁত আছে আপনার হচ্ছে 6 দাঁত।
6 দাঁত না? এর আগে কয়টা বাচ্চা দিছে?
হ্যাঁ 6 দাঁত, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা। জার্সি গরু তো এমনি এমনি দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা না? এমনি কি এটা গাবে আছে?
চোখগুলা ঢেপা ঢেপা, কান দেখছেন, কানগুলো আপনি দেখাই দেন দর্শক ভাইদের, খুব হ্যাঁ একদম ছোট ছোট দেখাই দেন দর্শক ভাই।
বুঝতে পারছি, কানগুলো একটু ছোট ছোট হবে নাকি? বুঝতে পারছি। আর এগুলো কি হাইটে খুব বেশি বড় হয় না, না কেমন?
না, এগুলা দুধের রেজাল্ট খুব ভালো, খাদ্য ভালো, এগুলা গরু সচরাচর অসুখ বিসুখ কম হয়, খুব শান্তশিষ্ট, তার মা বোনেরা দোয়াইতে পারবে।
আপনার গরুটা শান্তশিষ্ট তো?
আমরা দর্শক
তার মানে বাচ্চাদের যদি গরুটার উপর চড়ানো যায় সেক্ষেত্রে কোনো নড়াচড়া করবে না। ছোট বাচ্চাদের যদি খেলার ছলে বসানো যায় তাতে কোনো সমস্যা না।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 আপনি দর্শক ভাইরা দেখছেন এই গরু কোনো পা হাতা কিছু তোলে না ভাই, এটা খুব শান্তশিষ্ট।
বুঝতে পারছি, শান্ত। যদি আমরা নতুন মানুষ ভাই, গরুটা ভয় পাওয়ার কথা, কিন্তু গরুটা তারপরে ভয় পাচ্ছে না।
না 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 না, এটা কোনো আশা ইনশাল্লাহ ভালো গরু। আমার দর্শক এটার দামে রাখছে দাদা, আমি এই গরুটার দামে রাখছে ৮০,০০০।
তো এটার দাম কেমন রাখা যাবে ভাই?
হ্যাঁ, গাবটাব নাই, ছোটো মাঝারি গরু, সচরাচর দুই বেলা দিয়ে মনে করেন 10 দুধ পাবে।
৮০,০০০ টাকা।
আর দর্শক ভাইরা জার্সি গরু জানে পরিমাণ মতো দুধের, ওটা দুধের কোনো মানে ইয়া করে না, দুধের রেজাল্ট।
তো ভাই সর্বশেষ সিরিয়ালে অর্থাৎ কালো রঙের একটা মাশাআল্লাহ মোটামুটি উন্নত জাতের গাভী দেখতে পাচ্ছি। তো এটা কি জাতের গাভী বললেন?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া, মনে করেন যে ফ্রিজিয়ানের মিক্সড আছে, ঠিক আছে, হ্যাঁ মিক্সড আছে।
মিক্স আছে না?
এই গরুটা গাব আছে বাদা, বুঝছেন।
এটার দাঁত বয়স কেমন আছে?
এটা দাঁত বয়স আছে আপনার 5 দাঁত, 4 দাঁতের থেকে 5 দাঁত, মানে এক দাঁত বেশি হয়েছে।
5। এটার আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে প্রেগনেন্ট আছে।
বর্তমানে কি এটা প্রেগনেন্ট আছে ভাই? এটা ক মাস প্রেগনেন্ট?
এই গরুটা প্রেগনেন্ট আছে 5.5 মাস।
5.5 মাস না? এটা কি ষাঁড় গরুর সাহায্যে ধরে দিছিলেন না ডক্টরের সাহায্যে এসেছিল?
হ্যাঁ, আমার দর্শক ভাইরা এটি ডাক্তারের সাহায্যে দেওয়া হয়েছে। আপনার ওই যে হাটে ডাক্তার আছে, আমার যে কোনো দর্শক ভাইরা নিলে হাটে মনে করেন আসে, আমার মনে করেন আসে চেক দিয়ে এখানে ডাক্তার দেখা নিতে পারবে, কোনো সমস্যা নেই, এখানে কোনো ভেজাল হওয়ার কোনো জায়গা নাই। এটা হাট কর্তৃপক্ষ থেকে ডাক্তারটা দেওয়া।
আচ্ছা ভাই, একটা গরু হেঁটে আসার মনে করেন গর্ভবতী অবস্থায় কি এটা দুধ দেয়? মনে করেন 5 মাস যে বলতেছেন, এই অবস্থায় কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো দুধ পাবে, 7 মাস পর্যন্ত দুধ দোয়াতে পারে, 7 মাস, হ্যাঁ 7.5 মাস পর্যন্ত দোয়াতে পারে।
7 মাস পর্যন্ত না? তো উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ মোটামুটি সুন্দরই আছে। তো দুধের পরিমাণ বর্তমানে কেমন হচ্ছে বলে?
সুন্দর এখন 500 700 পাচ্ছে।
এখনো 500-600 সকাল বিকাল দিয়ে।
হ্যাঁ, সকাল বিকাল দিয়ে।
ও বুঝতে পারছি ভাই। তো
দুধ বেশি ছিল, দুধ শুকা দিচ্ছে আস্তে আস্তে।
এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এই গরুটার দামে রাখছে দাদা 90,000।
৯০,০০০ টাকা না?
হ্যাঁ 90,000।
তো আপনার যে সবগুলো গরু আমাদের প্রাণপ্রিয় দর্শকদের দেখালাম, দাম সম্পর্কেও কিন্তু তাদের একটা ধারণা দিলাম। তো তাদের যদি ভালো লাগে তারা আপনার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে যোগাযোগ করে এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারে ভাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে,
যদি তাদের পছন্দ হয় নিবে, না হলে জোরাজোরি কোনো দরকার নেই।
না জোরাজোরি করার কোনো দরকার নাই। আর হ্যাঁ জি ভাই,
আবু সাইদ ভাই, প্রাণপ্রিয় দর্শকের উদ্দেশ্যে আপনার কি কিছু বলার আছে?
আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা গরু যদি কানেক্ট করেন তাহলে সরজমিনে এসে দেখি শুনি কানেক্ট করবেন, আমরা সারা জীবন চোখে কেউ অবিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে। আর গাভী কেনার যদি ভালো লোক না হয় তাহলে আপনি ভালো গাভী পাবেন না। টাকার সাথে সবগুলাই মনে করেন পর হয়ে যায়, আপনি যাকে বিশ্বাস করে পাঠাবেন সেই ক্ষতি করবে।
ঠিক আছে, টাকার কাছে সাবাল পর হয়ে যাচ্ছে, পর হয়ে, কিন্তু এটি কোনো বিষয় না। আপনি যদি গাভী কেনার যদি মানে সময় যদি একান্তই যদি না থাকে তাহলে আপনার গাভী কেনার কোনো দরকার নেই। আপনি নিজে সময় করে আসে 2 দিন 4 দিন আমাদের বাড়ি থাকি, যদি পছন্দ হয় সরজমিনে দেখি দুধের কাছে যদি মিল থাকে তাহলে আপনি নেবেন, না নিলে আপনার মতন আপনি চলে যাবেন।
ভাই ওই যে বললেন যে ওনারা সরজমিনে আসবে, এখানে দেখবে শুনবে, বুঝলাম, কিন্তু আপনার এখানে কি থাকা খাওয়ার সেরকম ব্যবস্থা আছে এবং লেনদেনের কি কোনো নিরাপত্তা আছে সেরকম?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লেনদেনের নিরাপত্তার ব্যাংকে টাকা থাকবে, ওর গরু পছন্দ হলে পরে ওর টাকা তুলে ব্যাংক থেকে দুধ দহন করে সে দেখি তারপরে ওর টাকা দিবে। তাছাড়া
পছন্দ করলে কি অগ্রিম কোনো অ্যাডভান্স কিছু দিতে পারে 5-10 হাজার, মানে নিশ্চয়তার জন্য আর কি?
হ্যাঁ তা দিতে পারবে, সেটি নিশ্চয়তার জন্য আমার ওটার দরকার নেই। আমার দর্শকরা সরজমিনে এসে নিলে পরে আমি খুশি।
ও তার মানে সরজমিনে আসার বিষয়টাকে আপনি বেশি গুরুত্ব দেন আর কি।
গুরুত্ব দিই, দুধের গরু তো সচলাচল মানুষ মেলা প্রতারণা হয়, আমি চাই না যে মানুষ আর প্রতারণা হোক।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রাণপ্রিয় দর্শকের উদ্দেশ্যে আমারও একটা কথা বলার আছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো বিভিন্ন খামারের গবাদি পশুর এবং বিভিন্ন হাটের গবাদি পশুর সঠিক জাত মান দাম জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুন্দর একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।